আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব 9.2 এর 6 নম্বর অঙ্ক। এই 6 নম্বর অঙ্কটাও অবজেক্টিভ টাইপের, কিন্তু আমরা এই অঙ্কটা ফুল ডিটেলস আলোচনা করব, যাতে আমরা এই অঙ্ক এইরকম টাইপের অঙ্ক আসলে সৃজনশীল আমরা কি করতে পারি, কমপ্লিট করতে পারি অতি সহজেই। তো প্রশ্নে কি বলতেছে, ABC সমকোণী ত্রিভুজ। আচ্ছা, চিত্র দেওয়া আছে, ABC আমার সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ কত ডিগ্রি, 90 ডিগ্রি, আর দুই পাশে দুই কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। আচ্ছা, তাহলে ABC সমকোণী ত্রিভুজে অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ আমার দেওয়া আছে 2 এবং এবি হচ্ছে কি 1। আচ্ছা, এখন এইটা দেওয়া আছে, আমার কোথাও উল্লেখ করা নাই যে কোন কোনটার সাপেক্ষে আমি এটা লম্ব ধরবো, এটাকে ভূমি ধরবো, তাই তো? এখন আমি বলছিলাম সাধারণত কি করতে, যে দুই পাশে যে দুইটা কোণ থাকবে সবসময় আমরা চিন্তা করব নিচের যে কোণ সেইটা। এখন এইখানে প্রশ্নে কি কি দেওয়া আছে, এক নম্বরে দেওয়া আছে কোণ ACB, তাহলে কোণ ACB এই কোণ ধরো, তাহলে এই কোণ কি বলতেছে, কোণ ACB 30 degree. আচ্ছা, তাহলে এই কোণ কত ডিগ্রি, 30 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমি কি লিখতে পারি 30 ডিগ্রির সাপেক্ষে আমি কি ধরবো, লম্ব ধরবো আর ভূমি ধরবো। তাই লম্ব কি, লম্ব আমার 1, ভূমির মান দেওয়া নাই, আর অতিভুজ কত, অতিভুজ সবসময় ফিক্সড 2। আচ্ছা, এখন বলতেছে ACB, তাহলে এই যে কোণ ACB, কোণ সি, এই কোণ যে 30 ডিগ্রি, 30 ডিগ্রি কিনা এটা আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে যে হ্যাঁ এটা ACB কোণ অথবা কোণ সি যে 30 ডিগ্রি, এটা সঠিক কি সঠিক না। আচ্ছা, তাহলে এটা প্রমাণ করব কিভাবে? এখন এটা তো 30 ডিগ্রি, যদি 30 ডিগ্রি হয় তাহলে আমি এই 30 ডিগ্রি ঘরে আসাবো। আমি এর আগেও বলেছিলাম যে বাহুর মান থেকে কোণ নির্ণয় করা যায়, তাহলে বাহুর মান থেকে কি কোণ নির্ণয় করা যায়। তাহলে আমার দুই পাশে দুইটা বাহু ছিল, আর আমাকে কি একটা সংকেত দিচ্ছে যে এই কোণ সি কি 30 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমাকে দুইটা বাহুর মান দেওয়া আছে। আমি বলছিলাম যে সর্বনিম্ন দুইটা বাহুর মান দেওয়া থাকে, অথবা এইখানে √3 অথবা 1, সবার নিচে কি থাকে, মনে মনে 1 থাকে। সেই ক্ষেত্রে এখানে দুইটা বাহুর মান দেওয়া আছে, একটা কি লম্ব এবং একটা অতিভুজ। আচ্ছা, এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আছে ভালো কথা, তাহলে আমি জানি সাইন কস টেন লতি ভূতি লঘু। আচ্ছা, লতি সাইনে কি আছে, লতি, লম্ব এবং অতিভুজ। দেখো এই হাফ কোথায় আছে, মানে বিষয়টা হলো সাইন থেটা, এই যে সাইন, সাইন মানে কি লতি, লতি যদি হয় লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। আচ্ছা, তাহলে এখন তুমি যদি মনে করো যে না আমি সাইনে যাব না, সাইনের বিপরীত কি? কোসেক, তাইলে কোসেক। আচ্ছা, কোসেক কি? লতির উল্টা, তাহলে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ কত? অতিভুজ 2, লম্ব কত? 1। আচ্ছা, তার মানে কি এটা 2/1 লিখলেও হয় অথবা 2 লিখলেও হয়। এখন দেখো 30 ডিগ্রির ক্ষেত্রে হাফ কোথায় আছে? পাইছি সাইনে, তারপরে কোসেক, কোসেকে 2 30 ডিগ্রি আছে, তার মানে আমি সহজেই বলতে পারি যে এটা কি কোণ সিটা হচ্ছে হলো 30 ডিগ্রি। তাহলে এটা কি প্রমাণ? এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে তাহলে কস যে √3/2 আছে, এইটা যদিও এর প্রশ্নের ভিতরে নাই, তারপর আমি একটু ক্যালকুলেশন করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে হ্যাঁ এই বাহুর মান থেকে কি আমি ইজিলি কোণের মান নির্ণয় করতে পারি। আচ্ছা, তাহলে কজের ক্ষেত্রে কজ হচ্ছিল কি, কজ হচ্ছে হলো লতি ভূতি। আচ্ছা, ভূমির মান কি দেওয়া আছে? ভূমির মান দেওয়া নাই, কিন্তু অতিভুজ, অতিভুজের মান কত? 2। আচ্ছা, তাহলে ভূমির মান কত হওয়া লাগবে? ভূমির মান অবশ্যই √3 হওয়া লাগবে, হয় কিনা দেখি। আমরা জানি অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে কি হয়? বিসি সমান সমান 4 মাইনাস 1 সমান সমান 3, এখানে স্কয়ার ওই পাশে গেলে কি হয়? রুট। তাহলে ভূমির মান কত? √3। তার মানে বোঝা যাচ্ছে আমার এই যে কোণ, কোণ ACB এইটা কি 30 ডিগ্রি পাইছি? আচ্ছা, 30 ডিগ্রি পাইছি, তাহলে বুঝতে পারলাম আমার এক নাম্বারটা ঠিক আছে। এখন দুই নাম্বার আসে, দুই নাম্বার বলতেছে কি? দুই নাম্বার বলতেছে 10 এ সমান সমান √3, ভালো কথা। আচ্ছা, 10 এ এইটা কি? এইটা সব সময় হচ্ছে বোঝাচ্ছে হলো কোণ, তাই তো? কোণ যদি হয়, এতক্ষণ এটা ছিল কি কোণ? সি কোণ। এখন বলতেছে কি 10 এর পরে আছে কোণ কি কোণ? এ কোণ। এ কোণ বলতে বোঝাচ্ছে এখন আমার এই কোণটা। আচ্ছা, এই কোণ যদি হয়, আমরা খুব ভালো করে জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে 90 যোগ 30 যোগ করলে হয় 120, 120 থেকে 180 বিয়োগ করলে হয় 60। তাহলে এটা কত ডিগ্রি? এটা হলো 60 ডিগ্রি। আচ্ছা, ভালো কথা, 60 ডিগ্রি যদি হয় তাহলে এটা কি বলতে হয়? 10, 10-এর 60 ডিগ্রিতে যাও, 10-এর 60 ডিগ্রি দেখাচ্ছে √3। আচ্ছা, তার মানে কি 10-এর এই মানটা কি ঠিক আছে? কিভাবে দেখো, 10 এ সমান সমান √3, √3 পরিবর্তে কি টেন 60 ডিগ্রি লিখতে পারি? তাহলে 10 10 কাটা, এ সমান সমান 60 ডিগ্রি। তার মানে বোঝা যাচ্ছে আমার এটাও কি সঠিক, এক সঠিক, দুইও সঠিক। এখন আসো 3 নাম্বার। 3 নাম্বার কি বলতেছে? সাইন। আচ্ছা সাইন রাখলাম এ প্লাস সি। আচ্ছা ভালো কথা, এ প্লাস সি। আচ্ছা সাইনের পর এখানে কি থাকে? সাইনের পর এখানে যা থাকে সেটা কোণ, কিন্তু এখানে এ কোণ আছে না বি কোণ আছে না সি কোণ আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে এ প্লাস বি দুটাই, এ প্লাস সি দুটাই আছে। দুটা যদি থাকে তাহলে কোণ এর মান কত ডিগ্রি? 30, 60 ডিগ্রি। আর কোণ সি কত ডিগ্রি? কোণ সি 30 ডিগ্রি যদি হয় তাহলে আমি লিখতে পারি সাইন 60 ডিগ্রি যোগ 30 ডিগ্রি, তাহলে কত আসে? তাই সাইন 90 ডিগ্রি। আচ্ছা সাইন 90 ডিগ্রি যদি হয়, সাইন 90 ডিগ্রি মান কত? 1। আচ্ছা সাইন 90 ডিগ্রি মান 1, তার মানে এখানে বলতেছে 0, আর আমার সাইন 90 ডিগ্রি মান কত আসতেছে? 1। তাহলে এটা কি মিলতেছে না, তাহলে এটা মিলতেছে না, তাহলে আমার সঠিক কি 1 এবং 2। তাহলে আমার অবজেক্টিভে যদি কোথাও 1 প্লাস 2 থাকে সেটাই কি সঠিক উত্তর। তো আশা করি তোমরা 6 নম্বর অঙ্কটা বুঝতে পারছো, যদিও এটা কি অবজেক্টিভ টাইপের। তারপর আমি তোমাকে বুঝাই দিলাম কিভাবে এই অঙ্কগুলা সমাধান করতে পারি আমরা সহজে।